বান। দাঁড় ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান। বোঝা যত বোঝাই করে করবো রে পার দুঃখের তরী। ঢেউয়ের পরে ধরবো পারি, যায় যদি যাক প্রাণ। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান।
আঠাশে সেপ্টেম্বর কলকাতার জ্ঞানমঞ্চে সুশান্ত অধিকারীর পরিচালনায় আবেগ আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের সপ্তম বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
কে ডাকে রে শূন্য কে করে রে মানা, ভয়ের কথা কে বলে মা, ভয়ে আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে সুখের ডাঙায় থাকবো বসে, পালের রশি ধরবো কষি, চলবো গেয়ে গান। আনন্দের সাগর হতে এসেছে আজ বান, দাঁড় ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান।
এসো এসো প্রাণের উৎসবে, দক্ষিণ বায়ুর বেণুরবে, এসো এসো আলোকের অমৃত নির্ঝরে, এসো এসো।
কে তো চেনো, শ্যামবাগিচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্ট মোহন, তারই বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই আদ্যনাথের মেসো লক্ষ্মী দাদার ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একাধারে। চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে, চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে। চলবে সেথায় ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানি কোলক দাদার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কোমরে। নমস্কার। নমস্কার। গানের গুতো কবি সুকুমার রায়। গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা। আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেরে প্রাণপণ। ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হই, করছে কত ছটপট, বলছে হেকে প্রাণটা গেল, গানটা থামাও ছটপট। বাঁধন ছেঁড়া মহিষ খোড়া পথের ধারে চিৎপাত, ভীষ্মলোচন গাইছে তেরে নাই কোথায় দৃকপাত। চার পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, লাঙল খাড়া পাগল পাড়া বলছে রেগে দুচ্ছাই। জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস, পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লেগে ডিগবাজি খায় পক্ষী, সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী। গানের দাপে আকাশ কাঁপে, দালান ফাটে বিলকুল, ভীষ্মলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিলখুল। এক যে ছিল পাগলা ছাগল, এমনি সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারলে কত পশ্চাৎ। আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা।
আবার দায়িত্বশীল ওসি। আর গায়ে হাত বুলিয়েছিলেন, তাই তো রঘুপতি, তাই তো গায়ে কাঠবেড়ালি উঠল সাজানো ডোরা। রামায়ণের গল্পটা তো সবাই জানিস তোরা। জানি, কিন্তু এও জানি যে কাঠবেড়ালিটার সঙ্গে ছিল জেব্রা এবং বাঘু। ছোটন বাবুর জবাব শুনে ঢোক গিলে কন কাকা, জেব্রা কেন থাকবে কিংবা সুন্দরবনের বাঘা? ছোটন বলে, ছিলই নইলে জেব্রা এবং বাঘের শরীর কিসে ভর্তি হলো? লম্বা লম্বা দাগে গায়ের ওপর হাত বুলিয়ে রাম তাদেরও আদর করেছিলেন বলে তারা নকশা কাটা চাদর গায়ে দিয়ে ঘুরছে। তুমি বুঝলে ছোট কাকু, কাঠবেড়ালিটার সঙ্গে ছিল জেব্রা এবং বাঘু। নমস্কার। নমস্কার।
ডানপিটে ছেলে, কোনোদিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আটা মেখে মুখে ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে, অন্যটা হামা দিয়ে আলমারি ধরে খাট থেকে রাগ করে দুমদাম করে। বাপ রে, ডান পিঠে ছেলে!
কি ডানপিটে ছেলে!
সিন্নরা খেতে চায় দুধ ভাত ফেলে, একটা দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আটজন ঘরময় নীল কালি গুলে কক কক মাছি ধরে মুখে দেয় তুলে।
বাপ রে, কি ডানপিটে ছেলে!
কি ডান খুন হতো তো
দম চাচা ওই রুটি খেলে, সন্দেহে সুখে বুড়ো মুখে নাই তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়াসুর খাড়া হয়ে রাঙা হয়ে রাগে, বাঘ বাঘ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপ রে, কি ডানপিটে ছেলে!
ডান পিঠে ছেলে।
বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার। মাতাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারি তো হয় জানো তোর দেশ জোড়া নামডা। জেঠু বলেন কি হবি তুই, আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলে অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয়।
আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই,
লাট্টু গলায় আর ক্রিকেট খেলি, সাঁতারে কত দিকে পা, কিন্তু যে সব গেলে সবাই আছে সে, সবাই বললে মনে পড়া এক্ষুনি সব ছেলে।
ক্রিকেট খেলি, করে করতে
কি আর বলবো, এখন আমার অবস্থাটি এই, লেখায় পড়ার দিন কেটে যায়, কিচ্ছু খেলা নাই। এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তারা, তারপরে ভাই আমার নিজের ইচ্ছেটা
মারা। নমস্কার।
এটা আমাদের আবেগের সপ্তম বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান। আবেগ যখন প্রথম থেকে তৈরি হয়েছিল, প্রথম বর্ষে আমি দু তিনজন নিয়ে শুরু করেছিলাম, সেটা আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রায় টোটাল অংশগ্রহণ করছে একশো তিরিশ জন। তাই এই জার্নিটা অনেক বড়, এখানে অনেকেই ছেড়ে গেছে, অনেকেই আছে। এবং আজকের এই অনুষ্ঠানটা আমি মানে আমি রেখেছি প্রধানত যে সুস্থ সাংস্কৃতিক বোধ যাতে বাচ্চাদের মধ্যে গড়ে ওঠে, এবং শুধু তাই নয়, আমাদের সমাজ চেতনা এবং মানুষ বড় হচ্ছে, মানে সব থেকে বড় কথা হচ্ছে তারা যাতে প্রপার মানুষ হয়, এই কবিতার মাধ্যমে একটু সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকে। এটাই আমার আজকের অনুষ্ঠানে।
আজকের অনুষ্ঠানে কি কি থাকছে? আবৃত্তি,
আজকের অনুষ্ঠানে আবৃত্তি, নাচ, গান, মূকাভিনয়, আঁকা, এই অনেকগুলো শিল্পকে আমরা গিট বেঁধেছি, অনেকগুলো শিল্প সুতো নিয়ে আমি গিট বেঁধেছি।
আবৃত্তির সাথেও দেখলাম কিন্তু তার সঙ্গেও কিন্তু নৃত্যটা কিন্তু রয়েছে।
শুধু নৃত্য নয়, গানও আছে, মূকাভিনয় আছে, এবং তার সাথে আঁকাও আছে, লাইভ পেন্টিং, সবটাই কিন্তু রয়েছে এখানে।
হঠাৎ এই আবৃত্তির সঙ্গে নৃত্যটা বা গানটা, এটা কি কিভাবে ভাবনা চিন্তা?
আসলে আমার যেটা মনে হয়, আমার যেটা পার্সোনালি বক্তব্য, যে কোনো শিল্প আবৃত্তি, কোনো শিল্প, প্রত্যেকটা শিল্পর সাথে প্রত্যেকটা শিল্পরই একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটুকু আমি ধরার চেষ্টা করেছি মাত্র।
আপনার নামটা?
আমার নাম সুশান্ত অধিকারী, আবেগের কর্ণধার।
আপনার পরিচয়টা?
আবেগের কর্ণধার সুশান্ত অধিকারী, আবেগের কর্ণধার।
নাম কি?
রিয়ান সাধুখা।
আর তুমি কোথায় শেখো?
আবেগ।
আর এই আজকে কি আবৃত্তি করলে?
তুমি
গল্প বুড়ো।
কতদিন শিখছো? কতদিন?
দু মাস।
হ্যাঁ,
দুই মাস।
কি কি শিখলে?
ভালো লাগে তোমার? ভালো লাগে? ভালো লাগে
কবিতা বলতে ভালো লাগে?
হ্যাঁ।
আমার এখানে ছেলে খুব বেশি দিন শিখছে না, দু তিন মাস মতো হবে আবেগের এখানে শিখছে।
হঠাৎ অনেক জায়গায় নাচ যেতে দেয় বা বিভিন্ন যে এখন যে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয় সেসব জায়গাতে এখন প্রবণতা বাড়ছে, সেই জায়গায় ছেলেকে আবৃত্তি জায়গা আনা।
অ্যাকচুয়ালি পুরোনো সংস্কৃতিটাকে বেঁচে থাকুক, মানে ওরাও শিখুক, জানুক, পুরোনো জিনিসগুলো জানুক, এর জন্যেই আরো কবিতাতে দেওয়া। কারণ এখন তো সব English medium school, English rhymes, English Bangla কবিতা অনেক বাচ্চাই জানে না, কিন্তু এতে ওরা পুরোনো জিনিসগুলো, এই আবোল তাবোল, সত্যজিৎ রায়, এগুলো আজকালকার বাচ্চারা জানতেই পারছে না, ওরা মানে ওটা পুরো একদম অমিট হয়ে যাচ্ছে, কিন্তু ওগুলোও জানতে পারবে, শিখতে পারবে। আমরাও তো ছোটবেলা থেকে এইভাবেই আবৃত্তি, আবোল তাবোল।
যেগুলো আপনারা ছোট থেকে বড় হয়ে এসেছেন সেগুলো ছেলেদের মধ্যে রাখতে চাইছেন বাচ্চাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে অনেক কিছু হয়তো শিখবে নিজেরা, ছোট বয়সে আমরা আমি নিজে পার্সোনালি চেয়েছি যে এটা শিখুক ও ধরে রাখুক, পুরোনো ঐতিহ্য ঘরানাকে ধরে রাখুক।
এই জায়গায় উম, এই তিন মাসের মধ্যে যখন আপনার ছেলে এই পারফর্ম করছে, সেই জায়গায় এখন আজকে কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ওদের নিজস্ব নিজস্বভাবে ওরা ওদের মতন করে করেছে, কিচিরমিচির টিম, খুব ভালো লেগেছে।
আর শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আহ, আমরা যতই আহ, কথা বলি, তো, আহ, মানে একটা এ ভাষায় কথা বলছি, আঞ্চলিক ভাষা, সেই জায়গায় আহ, একটা ভাষাগান একটা বিষয় আছে, আবৃত্তি, কবিতা, এগুলোতে ভাষা অনেক কিছু আছে, তা অনেক মানে বিষয় থাকে। এই অভিধানগুলো জানাও তো একটা বিষয়, সেগুলো কি ছেলে বা বাচ্চা আপনার রপ্ত করতে পারছে?
আস্তে আস্তে পারবে, সবে তো তিন মাস হয়েছে, নিশ্চয়ই পারবে।